হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমাদের নবীর চরিত্র কেমন ছিল এইটা কেউ জবান দিয়ে বলে শেষ করতে পারবে না, কারণ যেই কথাটা আল্লাহর জবান দিয়ে বলা হয়েছে ওই রকমের ওজনওয়ালা কথা দুনিয়ার কোনো মানুষ বলে দিতে পারবে না। আল্লাহ তো নবীর সম্মান কোরআন দিয়া বাড়াইছেন, সুতরাং মানুষ কিভাবে এটা বলবে? তবে হ্যাঁ, তোমরা যদি আমার নবীকে সম্মানের জন্য খুঁজতে চাও, কোরআন খুঁজো। কানা খুলুকুহু আল কোরআন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, তাহলে শুনে নাও, আমার নবীর চরিত্র যদি খুঁজতে চাও এই কোরআন খুঁজো, আমার আল্লাহ তাআলা তার চরিত্র দেখা দিবে। তার মানে কোরআন পড়লেই নবীর চরিত্র খুঁজে পাওয়া যায়। কানা খুলুকুহু আল কোরআন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবীর চরিত্রটা হলো এই গোটা কোরআন, কোরআনটাই চরিত্র। 1500 বছর আগে মক্কার কাফেররা দেখলো আমার নবীকে কোনোভাবে দ্বীনের দাওয়াত থেকে দূরে সরানো যায় না, আমার নবীকে কোনোভাবে দ্বীন থেকে দূরে সরিয়ে রাখা যাচ্ছে না। বহুভাবে চেষ্টা করলো, অত্যাচার করলো, নির্যাতন করলো। নবীকে নির্যাতন করতে করতে এক পর্যায়ে নবী বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে গেলেন। সে ঘটনা আপনারা জানেন। মক্কার জমিনে আমার নবীকে রক্তাক্ত করলো, পাথর মারলো, এত কষ্ট দিল, কোনোভাবেই নবীকে দ্বীনের দাওয়াত থেকে সরাতে পারে না। আবু জেহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা এরা বসে বসে সিদ্ধান্ত নিল, দেখো নবীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো কোনোভাবে দ্বীন থেকে সরানো যাচ্ছে না, কি করা যায়? পরামর্শের সিদ্ধান্ত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচেয়ে দামি চেয়ারে বসানো হবে, অর্থাৎ মক্কা সৌদি আরবের বাদশা বানায় দেওয়া হবে। এই প্রস্তাব নিয়ে যাবে। এরপরে কি করা হবে? যদি এটা না মানে আরবের সবচেয়ে সুন্দরী নারী তার কাছে বিবাহ দেব। যদি তাতেও না মানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা প্রস্তাব দিবে যে যদি এটাতেও তিনি না মানেন তাহলে এক কাজ করব, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আরবের সবচেয়ে বেশি ধনী বানায় দেব, সম্পদ বানায় দেব তার বেশির জন্য। কয়টাই নিল পদক্ষেপ নিল? তিনটা পদক্ষেপ নিল। এক নম্বরে তারে চেয়ার দিবে, সবচেয়ে দামি চেয়ার, অর্থাৎ সবচেয়ে বড় নেতা বানায় দিবে। আমাদের দেশে যদি কেউ একটু ছোট্ট একটা দলের কোন একটা দলের সদস্য বানায় দেওয়া হয় তাহলে সে সবার আগে দৌড়ায়, ঠিক কিনা কন? এমন অবস্থা হয়ে যায় বাপেরও চিনে না, ঠিক কিনা কন? বাপেরও চিনে না, আছে না নাই? শুধু একটা চেয়ার পাওয়ার আশায় বাপ ভাই সব ভুলে যায়। আর আমার নবীর ওরা সিদ্ধান্ত নিল কি, গোটা আরবের সবচেয়ে দামি চেয়ার, অর্থাৎ সবচেয়ে বড় ইজ্জতওয়ালা সিংহাসনে তারা বসায় দিবে। এরপরে দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত নিল, যদি এটাতে না মানে তাহলে আরবের সবচেয়ে সুন্দরী মেয়েকে তার কাছে বিবাহ দেব।
এটাতেও যদি না মানে তাহলে তারা তৃতীয় নম্বর প্রস্তাব দিবে, আরবের সবচেয়ে বড় ধনী তারে বানায় দেওয়া হবে। তিনটা এজেন্ডা নিয়ে তারা নবীর কাছে একটা টিম গঠন করে নবীর কাছে গেল। যায় বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি দ্বীনের পথ থেকে সরে আসো তাহলে তোমাকে আমরা আরবের সবচেয়ে দামি চেয়ারে বসাবো, তোমাকে আমরা আমাদের সিংহাসনে বসায়া তোমাকে রাজা বানায় দেব, বাদশা বানায় দিব। দ্বিতীয়ত তোমাকে সুন্দর স্ত্রী দেব। তৃতীয় নম্বর তোমাকে আরবের সবচেয়ে ধনী তোমারে আমরা বানায় দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর জবাব দিলেন, ও আরবের মানুষেরা তোমরা শুনে নাও, লাউ ওয়াদাতুমুশ শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসারি। ও আরবের মানুষেরা তোমরা ভালো করে শুনে নাও, তোমরা এই দুনিয়ার সামান্য, অর্থাৎ এই যে আরবের সামান্য এতটুকু মর্যাদা তোমরা আমাকে দিতে চাও, না না না, এতটুকু নয়, তোমরা যদি এর চেয়ে বেশি কিছু, যে চাঁদ দেখা যায় রাতের বেলা, যেই চাঁদ দেখা যায়, দিনের বেলা যেই সূর্যটা আসমানের মধ্যে উদিত হয়, ওই চাঁদের একটা চাঁদ আর একটা সূর্য, যেটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, এরকম চাঁদ এক হাতে আর এক হাতে যদি তোমরা আমার সূর্যটা এনে দাও, তারপরেও চুল পরিমাণ আমি দ্বীনের দাওয়াত থেকে ফিরব না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون.
صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. في
شان حبيبه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগি মসজিদে আসার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিতবার দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাবে নবুয়ত, শাহনশাহে রিসালাত, সরকারে দু জাহাঁ, সুলতানে মদিনা, হুজুর আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক যাকে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী এবং রসুল হিসেবে প্রেরণ করেছেন, যার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো প্রকার নবী কিংবা রাসূল আসেন নাই, এখনো নাই, এমনকি কিয়ামত পর্যন্ত আসবে না। সেই নবীজির উপর অসংখ্য অগণিতবার দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আজ আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফ 9 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা সূরাতুল আরাফের 157 নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সামান্য একটু অংশ তেলাওয়াত করেছি, আয়াতটি অনেক লম্বা। এই অংশ থেকে দু একটি শব্দ নিয়ে আজকে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলা এবং শোনার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, ফাল্লাযীনা আমানু বিহি আই বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ঈমান আনয়ন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কার উপরে? নবীর উপরে যারা ঈমান আনয়ন করে। আল্লাহ বলতেছেন প্রথম কাজ নবীকে মানবে, অর্থাৎ ঈমান আনবে। দ্বিতীয় নম্বর কাজ ওয়াজ্জারুহু, এবং নবীর মর্যাদা বাড়ে এমন কাজ করবে। সুবহানাল্লাহ। আমরা নবীর মর্যাদা বাড়াতে চাই তো সবাই, আমরা না বাড়াইলেও নবীর ইজ্জত কমবে না। নবীর ইজ্জত বাড়িয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আমার নবীর ইজ্জত বাড়ায় দিয়েছেন। তারপরও আল্লাহ বলছেন যারা ঈমানের পরে ওয়াজ্জারুহু, ওই নবীরকে সম্মান দিবে, তার ইজ্জত বাড়ানোর চেষ্টা করবে, ওয়ানাসারুহু, এবং নবীকে সহযোগিতা করবে। এখন তো নবী আমাদের সামনে উপস্থিত নাই, তাহলে সহযোগিতা কিভাবে? নবীর দেওয়া দ্বীন ইসলামকে যারা মানবে, এরপরে নবীর কাছে যে কোরআন নাজিল হয়েছে এই কোরআনকে অনুসরণ করবে। তাহলে কয়টা পাইলাম? এক নম্বরে ঈমান আনা, এক নম্বরে কি? দ্বিতীয় নম্বরে নবীকে সম্মান দেখানো, তৃতীয় নম্বরে নবীকে সহযোগিতা করা, চতুর্থ নম্বরে কোরআনকে মেনে চলা। কয়টা? জোরে বলেন কয়টা? মুখস্থ করতে হবে। কয়টা? এক নম্বরে ঈমান আনা, এক নম্বরে কি? দুই নম্বরে সম্মান দেয়া, তিন নম্বরে সহযোগিতা করা, চার নম্বরে এই কোরআনকে মেনে চলা। চারটা জিনিস মানতে পারলে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা হুমুল মুফলিহুন, এদেরকে আল্লাহ তাআলা সফল কাম বিজয়ী বানায় দিবেন, জান্নাতি বানায় দিবেন। তাহলে আমরা সবাই জান্নাতি হতে চাই তো? সবাই চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বান্দা হিসাবে কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে এক নম্বরে নবীর উপর ঈমান আনতে হবে। ঈমানটা কি জবানে না অন্তরে? কথা বলেন। মুখ দিয়ে বললাম আমি ঈমান এনেছি, অথচ আমার ভিতরে ঈমান নাই, তাহলে এই ঈমানের দাম আছে? কথা বলেন আছে? তার মানে বোঝা গেছে ঈমান আনতে হবে ভিতর থেকে, বিশ্বাস, বিশ্বাসটা অন্তরের সাথে সম্পৃক্ত। দ্বিতীয় নম্বরে ওয়াজ্জারুহু, নবীর শান বাড়ানোর জন্য চেষ্টা করতে হবে। নবীর মর্যাদা বাড়িয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে শান বাড়িয়েছেন, কেমন করে মান বাড়িয়েছেন। এই কোরআনুল কারীম 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু কোরআনকে 1500 বছর আগে আল্লাহ বানান নাই, বানাইছেন। 1500 বছর আগে, কথাটা গভীরভাবে বুঝবেন। 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন জমিনে নাজিল করেছেন, কিন্তু এটা 1500 বছর আগে বানান নাই। এই কোরআনের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ বছর আগে, কোটি কোটি বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আগেই বানায় রেখেছেন লাউহে মাহফুজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহ নিজেই বলছেন আমি এই কোরআন এটাকে নাজিল করেছি যদিও এখন, কিন্তু এটাকে আমি আগেই লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রেখে দিয়েছি। তার মানে কোরআন 1500 বছর আগে আল্লাহ বানিয়েছেন অনেক আগে, 1500 বছর আগে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে নাজিল করেছেন। আচ্ছা বলেন তো, কোরআনে যদি 1500 বছর আগে হইতো তাহলে অন্যান্য নবীরা এই কোরআন, এই নবীর কথা বলতে পারতেন না, কারণ এই নবীর কথা, কোরআনের কথা আল্লাহ আগেই বলে দিয়েছেন। 1500 বছর আগে এই কোরআন আল্লাহ তাআলা যখন নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার নবীর মর্যাদা বাড়ায় দিয়েছেন। কেমন করে বাড়িয়ে দিয়েছেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ওগো বিবি আয়েশা, উম্মাহাতুল মুমিনিনের একজন অন্তর্ভুক্ত মা, আমাদের উম্মাহাতুল মুমিনিন থেকে আম্মা জান আয়েশা, আপনার কাছ থেকে আমরা জানতে চাই আমার নবীর চরিত্রটা কেমন ছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমাদের নবীর চরিত্র কেমন ছিল এইটা কেউ জবান দিয়ে বলে শেষ করতে পারবে না, কারণ যেই কথাটা আল্লাহর জবান দিয়ে বলা হয়েছে ওই রকমের ওজনওয়ালা কথা দুনিয়ার কোন মানুষ বলে দিতে পারবে না। আল্লাহ তো নবীর সম্মান কোরআন দিয়া বাড়াইছেন, সুতরাং মানুষ কিভাবে এটা বলবে? তবে হ্যাঁ, তোমরা যদি আমার নবীকে সম্মানের জন্য খুঁজতে চাও, কোরআন খুঁজো। কানা খুলুকুহু আল কোরআন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, তাহলে শুনে নাও, আমার নবীর চরিত্র যদি খুঁজতে চাও এই কোরআন খুঁজো, আমার আল্লাহ তাআলা তার চরিত্র দেখা দিবেন। তার মানে কোরআন পড়লেই নবীর চরিত্র খুঁজে পাওয়া যায়। কানা খুলুকুহু আল কোরআন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবীর চরিত্রটা হলো এই গোটা কোরআন, কোরআনটাই চরিত্র। এবার আসেন নবীকে কেমন করে সম্মান দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে প্রায় 25 জন নবীর সম্পর্কে আলোচনা করেছেন। কয়জন? 25 জন নবীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। হযরত আদম আলাইহিস সালামের কথা আছে না নাই? হযরত মুসা আলাইহিস সালামের কথা এসেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা এসেছে, ইয়াকুব আলাইহিস সালামের কথা এসেছে, ঈসা আলাইহিস সালাম, জাকারিয়া, ইয়াহইয়া, আইয়ুব, এইরকম করে ইউনুস, এরকম অনেক নবীর নাম এসেছে কোরআনের মধ্যে। 25 জন নবীর নাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডেকেছেন। নাম ডেকে ডেকে তাদেরকে বিভিন্ন ভাষায় কথা বলেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে যখন ডাকার প্রয়োজন হলো আল্লাহ তাআলার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া মূসা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুসা বলে ডাক দিলেন, ইয়া মুসা লা তাখাফ। এইভাবে করে হে মুসা, হে মুসা, এইভাবে করে আল্লাহ ডাক দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন হলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকতে দরকার হয়েছে, আল্লাহ ডাকলেন ও ইব্রাহিম, এইভাবে করে ডাক দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিবেন, জাকারিয়া আলাইহিস সালাম ইবাদত করতেছেন, আল্লাহরে ডাকতেছেন, দোয়া করতেছেন। ইন the mean time আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আল্লাহ তাআলা ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন হলো, জাকারিয়াকে ডাকার প্রয়োজন হলো, ডাক দিলেন, ও জাকারিয়া শোনো। ইয়াহইয়া আলাইহিস সালামকে ডাকার দরকার হলো, আল্লাহ ডাকলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ও ইয়াহইয়া, তোমারে আমি একটা কিতাব দিছি, এটা শক্তভাবে ধরো। এই রকম করে যত পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার প্রয়োজন হলো, নাম ধরে ধরে ডাকলেন। অথচ আমার নবীর আল্লাহ রাব্বুল আলামিন কেমন সম্মান দিলেন, কেমন মর্যাদা দিলেন, কতটা ইজ্জত দিয়ে আমার নবীর সম্মান দিয়ে দেখা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, আমার নবীর ডাকার প্রয়োজন হলো, ওইভাবে করে ডাকেন নাই। আল্লাহ তাআলা দেখলেন নবী কেমন আছেন, কোন অবস্থায় আছেন। আমার নবীর ডাকার প্রয়োজন হলো, নবীকে এখন ডাক দেওয়ার প্রয়োজন, ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় না। কেমন ভালোবাসেন আর কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সম্মান করেন, একটু নজর গভীরভাবে খেয়াল করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন ডাক দিবেন, তাকায় দেখতেছেন নবী একটা চাদর মুড়া দিয়ে দাঁড়ায় আছে। কি করে দাঁড়ায় আছে? একটা চাদর দিয়ে নিজেকে আবৃত করে দাঁড়ায় আছে। আল্লাহ ডাক দিলেন, হে চাদরওয়ালা, যে চাদর ঢেকে দাঁড়ায় বসে আছো, তুমি উঠো। আবার নবীকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাকায় দেখতেছেন নবীজি একটা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, প্রচন্ড শীত লাগতেছে, রমজান মাস, প্রচন্ড শীতের কারণে নবী শীতে একেবারে কম্বল মোড়া দিয়ে শুয়ে আছেন। আল্লাহ ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহু আকবার। তাহলে নবীকে যখন ডাকার প্রয়োজন হয়, নবীকে আল্লাহ দেখেন যে নবী কোন সিচুয়েশনে আছে, তাকায় দেখতেছেন কম্বল গায়ে দিয়া বসে শুয়ে আছেন, সাথে সাথে ডাক দিলেন, ও কম্বলওয়ালা উঠে। নবীকে ডাকার প্রয়োজন হলো, দেখতেছেন চাদর গায়ে দিয়া বসে আছেন, ডাক দিলেন, ও চাদরওয়ালা উঠো, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না। তার মানে আমার নবীর মর্যাদা বাড়াইলেন কে? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ আমার নবীর মর্যাদা বাড়াইছেন, এবং শুধু নিজে বাড়ান নাই, বাড়াইয়া আবার বলছেন ওয়াজারু, তোমরাও আমার নবীর মান যত বাড়াবে, আমি আল্লাহ জমিনে, আসমানে, আখিরাতে, দুনিয়ায় সব জায়গায় তোমার মর্যাদা আমি আল্লাহ নিজে বাড়ায় দেব।
সুতরাং নবীর মর্যাদা বাড়াতে হবে, ঠিক কিনা বলেন? তবে যদি কেউ নবীকে অমর্যাদাকর কথা বলে তারে আমরা ছাড়তে রাজি না, ঠিক কিনা কন? জীবন দিয়ে হলেও এর শায়েস্তা আমরা করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। শুধু এতটুকু নয়, নবীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে এটা বাড়িয়েছেন। 1500 বছর আগে মক্কার কাফেররা দেখলো আমার নবীকে কোনোভাবে দ্বীনের দাওয়াত থেকে দূরে সরানো যায় না, আমার নবীকে কোনোভাবে দ্বীন থেকে দূরে সরিয়ে রাখা যাচ্ছে না। বহুভাবে চেষ্টা করলো, অত্যাচার করলো, নির্যাতন করলো। নবীকে নির্যাতন করতে করতে এক পর্যায়ে নবী বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে গেলেন। সে ঘটনা আপনারা জানেন। মক্কার জমিনে আমার নবীকে রক্তাক্ত করলো, পাথর মারলো, এত কষ্ট দিল, কোনোভাবেই নবীকে দ্বীনের দাওয়াত থেকে সরাতে পারে না। আবু জেহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা এরা বসে বসে সিদ্ধান্ত নিল, দেখো নবীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো কোনোভাবে দ্বীন থেকে সরানো যাচ্ছে না, কি করা যায়? পরামর্শের সিদ্ধান্ত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচেয়ে দামি চেয়ারে বসানো হবে, অর্থাৎ মক্কা সৌদি আরবের বাদশা বানায় দেওয়া হবে। এই প্রস্তাব নিয়ে যাবে। এরপরে কি করা হবে? যদি এটা না মানে আরবের সবচেয়ে সুন্দরী নারী তার কাছে বিবাহ দেব। যদি তাতেও না মানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা প্রস্তাব দিবে যে যদি এটাতেও তিনি না মানেন তাহলে এক কাজ করব, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আরবের সবচেয়ে বেশি ধনী বানায় দেব, সম্পদ বানায় দেব তার বেশির জন্য। কয়টাই নিল পদক্ষেপ নিল? তিনটা পদক্ষেপ নিল। এক নম্বরে তারে চেয়ার দিবে, সবচেয়ে দামি চেয়ার, অর্থাৎ সবচেয়ে বড় নেতা বানায় দিবে। আমাদের দেশে যদি কেউ একটু ছোট্ট একটা দলের কোন একটা দলের সদস্য বানায় দেওয়া হয় তাহলে সে সবার আগে দৌড়ায়, ঠিক কিনা কন? এমন অবস্থা হয়ে যায় বাপেরও চিনে না, ঠিক কিনা কন? বাপেরও চিনে না, আছে না নাই? শুধু একটা চেয়ার পাওয়ার আশায় বাপ ভাই সব ভুলে যায়। আর আমার নবীর ওরা সিদ্ধান্ত নিল কি, গোটা আরবের সবচেয়ে দামি চেয়ার, অর্থাৎ সবচেয়ে বড় ইজ্জতওয়ালা সিংহাসনে তারা বসায় দিবে। এরপরে দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত নিল, যদি এটাতে না মানে তাহলে আরবের সবচেয়ে সুন্দরী মেয়েকে তার কাছে বিবাহ দেব। এটাতেও যদি না মানে তাহলে তারা তৃতীয় নম্বর প্রস্তাব দিবে, আরবের সবচেয়ে বড় ধনী তারে বানায় দেওয়া হবে।
তিনটা এজেন্ডা নিয়ে তারা নবীর কাছে একটা টিম গঠন করে নবীর কাছে গেল। যায় বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি দ্বীনের পথ থেকে সরে আসো তাহলে তোমাকে আমরা আরবের সবচেয়ে দামি চেয়ারে বসাবো, তোমাকে আমরা আমাদের সিংহাসনে বসায়া তোমাকে রাজা বানায় দেব, বাদশা বানায় দিব। দ্বিতীয়ত তোমাকে সুন্দর স্ত্রী দেব। তৃতীয় নম্বর তোমাকে আরবের সবচেয়ে ধনী তোমারে আমরা বানায় দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর জবাব দিলেন। ও আরবের মানুষেরা, তোমরা শুনে নাও, লাউ ওয়াদাতুমুশ শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসারি। ও আরবের মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা এই দুনিয়ার সামান্য, অর্থাৎ এই যে আরবের সামান্য এতটুকু মর্যাদা তোমরা আমাকে দিতে চাও, না না না, এতটুকু নয়, তোমরা যদি এর চেয়ে বেশি কিছু, যে চাঁদ দেখা যায় রাতের বেলা, যেই চাঁদ দেখা যায়, দিনের বেলা যেই সূর্যটা আসমানের মধ্যে উদিত হয়, ওই চাঁদের একটা চাঁদ আর একটা সূর্য, যেটা দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, এরকম চাঁদ এক হাতে আর এক হাতে যদি তোমরা আমার সূর্যটা এনে দাও, তারপরেও চুল পরিমাণ আমি দ্বীনের দাওয়াত থেকে ফিরবো না।